Good morning everyone. আমরা কাল রাত্রে শ্যামলীদের বাড়িতেই ছিলাম। আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা লিভিং রুমে চলে এসেছি। এখানে ওদের একটা বিশাল বড় জানালা আছে, সেখান থেকে এখন স্নোফল দেখছি। কি যে সুন্দর লাগছে বাইরেটা, একেবারে সাদা দুধের মতো ধপধপ করছে চারিপাশটা। সেই কালকে মাঝরাত থেকে, মানে 29শে নভেম্বর মাঝরাত থেকে স্নো পড়া শুরু হয়েছে। আজকে 30 তারিখ, এখন 9:30 বাজে সকাল। সে 24 ঘন্টারও বেশি সময় ধরে স্নোফল হচ্ছে। কাল যখন আমরা এই বাড়িতে আসছিলাম তখন তো কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে এত মুষলধারায় বরফ পড়ছিল। তবে হ্যাঁ, এখন একটু স্পিডটা কমেছে, তবে বরফ কিন্তু কন্টিনিউ পড়ে চলেছে। তো আমরা এই কিছুক্ষণের মধ্যেই বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তবে এখন একটু চাটা খাবো। শ্যামলী অলরেডি রান্নাঘরে চলে এসেছে, চা বানাচ্ছে। ও তো বললো ব্রেকফাস্ট করে যাও, কিন্তু না, ব্রেকফাস্ট করলে আমাদের দেরি হয়ে যাবে।
কালকে রাতে আমরা কেমন মজা করলাম বল?
ও, স্বপ্নও দেখেছি।
হ্যাঁ, ভূতের।
ভূতের।
আমরা লাস্টে আসলে ভূতের সিনেমা দেখে ঘুমিয়েছি।
এই দেখুন, এটা হচ্ছে ওদের রান্নাঘরের জানালা, আর এখান থেকে না স্নো দেখা যাচ্ছে। আর ওদের এই রান্নাঘরের সাথে একটা দরজা আছে বাইরে যাওয়ার, সেই দরজা দিয়েও দেখুন স্নো দেখা যাচ্ছে। চলুন এই দরজাটা খুলে বাইরেটা দেখি। দরজা খোলা মাত্রই দেখি চোখের সামনে স্নো। কি মজার ব্যাপার, তাই না? আমরা যারা ধরুন ইন্ডিয়াতে বড় হয়েছি বা গরমের দেশে বড় হয়েছি, তাদের কাছে তো এটা সত্যি খুব ফ্যাসিনেটিং ব্যাপার। সত্যি কথা বলতে দেশে থাকতে আমার স্নো দেখার সৌভাগ্য কখনো হয়নি। এই দেশে যখন এলাম, যখন জানতে পারলাম যে যে শহরে আছি সেই শহরে প্রচুর পরিমাণে স্নো পড়ে, তখন ভীষণ এক্সাইটেড ছিলাম। মানে আমার এখানে 15 বছর হয়ে গেছে, আমি এখনও স্নো দেখলে প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ি। হ্যাঁ, স্নোয়ে নামতে, কাজ করতে যেতে খুব অসুবিধে হয়, কষ্ট করতে হয় ঠিকই, কিন্তু তবুও কেন যেন ভীষণ ভালো লাগে, খুব এনজয় করি স্নো পড়াটাকে। গরম গরম চায়ে চুমুক দিচ্ছি আর বাইরে স্নোফল এনজয় করছি। আমি আপনাদের বলেছিলাম না যে ঘরে বসে স্নোফল এনজয় করতে খুব ভালো লাগে। তবে এই এনজয়মেন্ট বেশিক্ষণের জন্য নয়, আমাদের এক্ষুনি বেরোতে হবে। আর আমাদের বাড়ির সামনে যে কত স্নো জমে গেছে সেগুলো সব পরিষ্কারও করতে হবে। তবে এই শ্যামলীদের লিভিং রুমের এই বড় বড় জানালা দিয়ে স্নোফল দেখতে যে কি ভালো লাগছে, খুব এনজয় করলাম। চলুন এবার একটু বাইরে গিয়ে দেখি যে শঙ্কু আমাদের যাওয়ার আগে ওদের ড্রাইভওয়েটা কেমন করে পরিষ্কার করছে। আমরা তো একটু পরেই বেরোবো, তাই ও ওদের ড্রাইভওয়েটা পরিষ্কার করে দিচ্ছে যাতে আমরা গাড়িটা নিয়ে বাইরে বেরোতে পারি। শঙ্কু এরই মধ্যে কতটা পরিষ্কার করে ফেলেছে, এই শাভেল দিয়েই সব জায়গাটা পরিষ্কার করলো। ওদের যে স্নো ব্লোয়ারটা, মানে মেশিনটা যেটা দিয়ে এই ধরনের ড্রাইভওয়ে বা আমাদের ওয়াকওয়ে পরিষ্কার করা হয়, সেটা একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য ওকে শাভেল দিয়েই পরিষ্কার করতে হচ্ছে। তবে শাভেলটা কিন্তু খুব ভালো, মানে একবারে দেখুন কতটা স্নো ও ঠেলে সরিয়ে দিতে পারছে। বেশ শক্তপোক্ত শাভেল। তবে এই শাভেল দিয়ে ম্যানুয়ালি এত এত স্নো পরিষ্কার করা কিন্তু প্রচণ্ড খাটনির ব্যাপার, যেটা শঙ্কু এখন করছে।
আর ওদের বাড়ির সামনের এই ড্রাইভওয়েটা, আমাদের বাড়ির সামনের ড্রাইভওয়ে তো আপনারা দেখেছেন, সেটার থেকে ডবল লম্বায় বড়, আবার চওড়াতেও অনেকটা বড়। সেই জন্য ওদের কিন্তু প্রচুর স্নো পরিষ্কার করতে হচ্ছে। তবে দেখেছেন তো চারিদিক কেমন স্নোয়ে ঢেকে গেছে, মানে আমি বলছি না 5-6 ইঞ্চির মতো স্নো এখানে পড়ে আছে। কিছু কিছু জায়গায় তো 10 ইঞ্চি স্নোও জমা হয়ে গেছে। এই ড্রাইভওয়েটা কিন্তু ওরা আমাদের আসার আগে একবার পরিষ্কার করেছিল, তারপরে আবার স্নো পড়েছে, আবার এই যে স্নোয়ে ঢেকে গেছে। তো যদি ও কালকে পরিষ্কার না করে রাখতো তাহলে এই ড্রাইভওয়েতেই প্রায় 10-12 ইঞ্চি স্নো হয়ে যেত। মানে প্রচুর স্নো পড়েছে, ভাবা যাচ্ছে না। তবে মেন রোডটা কিন্তু ট্রাক এসে পরিষ্কার করে দিয়ে গেছে, তবে আরও পরিষ্কার করছে, কারণ স্নো তো কন্টিনিউ পড়ছেই। এই জায়গাটা দেখুন একেবারে পাহাড়ের মতো স্নো জমা পড়েছে। আমি আমার পাটা ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা ডিপ হয়েছে স্নোটা। আমি প্রায় আমার হাঁটু পর্যন্ত পাটা ঢুকিয়ে দিয়েছিলাম। কি কাণ্ড দেখুন, কতটা ডিপ, ভাবতে পারছেন কত বেশি স্নো পড়েছে।
আমাদের গাড়িটা পুরো বরফে ঢেকে গেছে। সেই যে আসার পর থেকে গাড়িটা এইভাবেই ছিল। দেখুন কতটা বরফ পড়েছে। এই কভার না থাকলে আমাদের পুরো বরফ পরিষ্কার করতে হতো। যদিও এখনও এই কভারটা খুলতেও আমাদের অনেক সময় লাগবে, কারণ এই বরফটা নামাতে হবে, তারপরে কভারটা খুলতে হবে আর কি। কি অবস্থা!
আমরা তো আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তাই নীলাদ্রি গাড়ির কভারটা খুলে ফেলছে। গাড়িটা পরিষ্কার আছে ঠিকই কভারটার জন্য, তবে কভারটা ভীষণ ভারী হয়ে গেছে। এত এত স্নো পড়েছে তো সেই স্নোগুলোকে প্রথমে ফেলতে হবে, তারপরে গাড়িটা আমরা বের করতে পারবো।
এখন দুই বন্ধু মিলে কাজে নেমেছে। এখন প্রচুর স্নো, ম্যাক্সিমামটাই শঙ্কু করে নিয়েছে, এখন কিছুটা বাকি আছে।
নিজেদের বাড়ির সামনের স্নো নিজেদেরই পরিষ্কার করতে হবে, তবে হ্যাঁ, লোক ডেকেও পরিষ্কার করানো যায় যারা চান। আর যারা ধরুন বয়স হয়ে গেছে করতে পারছেন না, তারা করিয়ে নেন। তবে এই যে ঘাসের ওপর যে স্নোগুলো পড়ে আছে ওগুলো কিন্তু পরিষ্কার করতে হয় না, শুধু ড্রাইভওয়ে আর ওয়াকওয়ে পরিষ্কার করতে হয়। আমি আপনাদের আগেও বলেছি, কারণ ড্রাইভওয়েতে আমরা গাড়ি পার্ক করে রাখি, সেই জন্য সেটা পরিষ্কার করতে হবে, না হলে তো গাড়ি বের করা ঢোকানো মুশকিল হয়ে যাবে। স্নো থাকলে গাড়ি বেরোতেই চাইবে না, আটকে যাবে তো যখন অনেক অনেক স্নো পড়ে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বড় রাস্তাটা, এটা কিন্তু কন্টিনিউয়াসলি ট্রাক এসে পরিষ্কার করছে, কিন্তু তবুও যেহেতু স্নো পড়ছে আবার ঢেকে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু ওই মেনটেনেন্স ট্রাক এসে পরিষ্কার করে দিয়ে যায়। তবে বিশাল বড় ড্রাইভওয়ে শঙ্কু কিন্তু ম্যাক্সিমামটা পরিষ্কার করে ফেলেছে। আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেলাম, আর যাওয়ার পথে দেখলাম যে শঙ্কুদের নেবারহুডটা বেশ ভালোই পরিষ্কার করেছে ট্রাক এসে। আর নিজেদের নিজেদের ড্রাইভওয়ে তো নিজেদেরই পরিষ্কার করতে হচ্ছে, সেটাও প্রচুর মানুষ করছে দেখলাম। তবে রাস্তা ভালোই পরিষ্কার আছে, যেমন এই রাস্তাটাই দেখুন, যেটাতে আমরা এখন ডান দিকে বেঁকবো। এই রাস্তাটাতে তো দেখে মনেই হচ্ছে না যে এত স্নো পড়েছে, খুব সুন্দর করে পরিষ্কার করেছে।
আমরা এখনও বুঝতে পারছি না যে আমাদের বাড়ির ওখানকার অবস্থা কীরকম হয়ে আছে, মানে নেইবারহুডটা পরিষ্কার হয়েছে কিনা। আর আমাদের বাড়ির সামনে তো প্রচুর স্নো থাকবে, আমি মানে কোনো সন্দেহই নেই, কারণ আমরা কালকে সকাল থেকেই আমরা বাড়ির বাইরে, তো এখন গিয়ে দেখতে পাবো কি খবর ওটার। তো চলুন আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন ভ্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো ফিরে। Bye, tata.